আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে, কিন্তু এরা কি জানে?
আমার সকল বড় ভাই ও বড় বোনদের উদ্দেশ্যে বলতেছি, আমি লজ্জিত। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ব্যর্থ যে আপনাদের এই দিনে আমি তেমন ভাবে আপনাদের পাশে দাঁড়াইতে পারি নাই।
হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আবারও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা জানবো বাংলাদেশের শিক্ষার্থীদেরকে নিয়ে কোটা আন্দোলন, কোটা আন্দোলন নিয়ে টিকটকাররা কি বলল আজকের এই ভিডিওতে উপস্থাপনা করব। ও ব্যারিস্টার সুমন কি বলল আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও শুরু করা যাক।
যেই দেশে লেখাপড়ার মান নাই, সাধারণ জনগণের কোনো দাম নাই। আর উচিত কথা কইতে গেলেই চলো আমরা এখন জেলের ভাত খাই।
তো যাই হোক, সর্বপ্রথম দেখে আসা যাক ওমর ভাই কি বলে।
রক্ত দিয়ে শার্ট ভেজানো, রক্তে হাত বুলাই, আমার ভাই আর বোনের রক্তে রাঙানো পনেরোই জুলাই। নারীর গর্ভ থেকে জন্ম নিয়ে নারীর ইজ্জত ধরেই দেয় টান। তারা দেখতে হুবহু মানুষের মতো, কিন্তু মানুষ না, মানুষ রূপী শয়তান। ছোটবেলায় বইয়ে পড়ছিলাম শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু এখন দেখতেছি শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে একটা রিকশাওয়ালা বলতেছিল, আমি গর্বিত যে আমি অশিক্ষিত। আমার সকল বড় ভাই ও বড় বোনদের উদ্দেশ্যে বলতেছি, আমি লজ্জিত। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ব্যর্থ যে আপনাদের এই দিনে আমি তেমন ভাবে আপনাদের পাশে দাঁড়াইতে পারি নাই। পনেরো জুলাই যা ঘটছে তার জন্য পুরা দেশ লজ্জিত।
এরপর দ্বিতীয় নম্বরে আছে মানিক মিয়া। চলুন মানিক মিয়া কি বলল কোটা আন্দোলন নিয়ে, চলুন সেই ভিডিওটি একটি নজরে দেখে আসি।
যেই দেশে লেখাপড়ার মান নাই, সাধারণ জনগণের কোনো দাম নাই। আর উচিত কথা কইতে গেলেই চলো আমরা এখন জেলের ভাত খাই। একজন অসৎ ডাক্তার হয়ে নাম কামানোর চাইতে, আরেকজন সমাজ সেবার নাম দিয়ে গম চুরির চাইতে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর বদনাম কামানো আরো ভালো, কারণ আমার দ্বারা সমাজের কোনো ক্ষতি হবে না। এবার ছাত্ররা হও শক্ত, আর কত জোরবে আমার ভাই বোনদের রক্ত।
এরপর আছে টিকটকার ফারহান কি বলল কোটা আন্দোলন নিয়ে, চলুন সেই ভিডিওটি দেখে আসি।
সারা বাংলাদেশে ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়া হয়েছে যেন মানুষ অনলাইনে প্রতিবাদ না করতে পারে। কিন্তু তারা হয়তো ভুলে গেছে আমরা ওয়াইফাই ইউজার, আমরা যে কোনো পরিস্থিতিতে দেশের জন্য উচিত কথা বলতে প্রস্তুত। যে দেশে মুক্তিযোদ্ধার নাতি পুতিরা সরকারি চাকরি পাবে, সে দেশে আপনি কৃষকের ছেলে হয়ে পড়ালেখা করে করবেনটা কি? তাই বলি, বন্ধ থাকুক লেখাপড়া, অন্ধ থাকুক জাতি, ভবিষ্যতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। চাইলাম অধিকার, আর হয়ে গেলাম আমরা রাজাকার। তুমি কে আমি কে? কমেন্ট বক্স খোলা আছে।
আজ বাংলাদেশ লজ্জিত যে কোনো এক মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া ছেলেটাও আজ রাজপথে অন্য নারীর গায়ে হাত তোলে। আমার ভাগ্য ভালো যে আমি পড়ালেখার পেছনে সময় না দিয়ে নিজের কেরিয়ারে ফোকাস দিয়েছি, নাহলে আমিও আজকে রাস্তা রাস্তায় কোটার জন্য আন্দোলন করতে হইতো।
Omor on fire YouTube চ্যানেলের কাকা নাহিদ ভাই কি বলল, চলুন সেই ভিডিওটি দেখে আসি।
এখন থেকে পরীক্ষায় ভাব সম্প্রসারণ যেন এইটাই আসে। শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড। যারা দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে তারাই যদি মুক্তিযোদ্ধা হয়, তাইলে যারা অধিকার আদায়ের জন্য আন্দোলন করবে তারা তো রাজাকার হবেই।
টিকটকার অর্ণব কোটা আন্দোলন নিয়ে কি বললো, চলুন সেই ভিডিওগুলো দেখে আসি একটি নজরে।
হাজারো কথা বুকে চাপা রয়ে গেছে, ভয় পারি না বলতে। এই দেশকে অনেক ভালোবাসি, আপাতত এই দেশটাকে ছাড়তে পারলেই বাঁচি। টিকটকাররা নাকি সব প্রতিবন্ধী। এখন দেশের এই অবস্থাতে সব টিকটকাররাই প্রতিবাদ করে ভিডিও বানাইতেছে। তোমাদের বড় বড় সেলিব্রিটি আইডলরা না। আমি এখনো দেখলাম না কোন বড় ইউটিউবাররা এই বিষয় নিয়ে কথা বলতে। দেশের সব ধরনের সিমের নেট কাজ করতেছে না, জানি না এগুলা দেশে কি হইতাছে। হে আল্লাহ, আপনি রক্ষা করেন আমাদের ছাত্র ভাই বোনদেরকে।
কবিতা রাব্বি কি বলল কোটা আন্দোলন নিয়ে, চলুন সেই ভিডিওটি দেখে আসি ও তার ছোট ভাই কি বলল সেই ভিডিওটি দেখে আসবো।
আয় হায়, বাংলাদেশে জন্ম লইয়া বাংলা ভাষায় কথা কয়া আজকে আমি রাজাকার। এক বেঞ্চে বসে থাকা দুই বন্ধু একজন আরেকজনকে মারতেছে। বাংলাদেশ তো এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশে এইসব কি চলতেছে?
জন্মের পর বাবা মা শিখেছিল শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই বয়সে দেখা ফেললাম শিক্ষা জাতির মৃত্যুদণ্ড। আসলে দেশটা এমন হয়ে গেছে, বাপের কোটায় ছেলে খাবে, ছেলের কোটায় নাতি, নাতির কোটায় পুঁতি খাবে, উপোস থাকবে জাতি।
ও ছোট হয়ে যে ভয়েসটি দিল, এই ভয়েসটি বাস্তবতার সাথে অনেকটাই মিলে গেছে। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।